এটা প্রাইস কত?
তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা।
এটা তিনশো টাকা প্রাইস।
পুরো ফুল বডি কাজ এটা আবার ফুল বডি কাজ, ব্লাউজ পিস সহ।
এটার সাথে কি ব্লাউজ পিস আছে? ব্লাউজ পিস সহ ফুল বডি কাজ।
এই ব্লাউজের পিস খালি তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, খালি তিনশো টাকা,
শাড়িটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম viewers, welcome back to HashiExplores. আজকে আমি এসেছি মতিঝিল হলিডে মার্কেট।
খালি দুইশো আর তিনশো, দুইশো আর তিনশো,
এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা।
খালি দুইশো আর তিনশো।
দেখেন কি সুন্দর কালার, গোলাপি কালারের মধ্যে শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা করে।
এই শাড়িগুলো দিকে
শাড়ির প্রাইস কত থেকে আঙ্কেল? শাড়ির প্রাইস কত থেকে?
দুইশো টাকা আপু, দুইশো টাকা, দুইশো, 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 তিনশো, দুইশো সহ চোদ্দ হাত,
দুইশো টাকা আর তিনশো টাকা করে হচ্ছে শাড়ির প্রাইস। শাড়ির প্রাইস হচ্ছে দুইশো আর তিনশো করে। এটা চোদ্দ হাত শাড়ি, এটা মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, খালি দুইশো টাকা করে লন, দুইশো টাকা করে লন, দুইশো টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা।
এই যে ব্লাউজের পিস
এই ব্লাউজের পিস সহ মাত্র দুইশো টাকা প্রাইস। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত?
তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা।
এটা তিনশো টাকা প্রাইস।
পুরো ফুল বডি কাজ এটা আবার ফুল বডি কাজ, ব্লাউজ পিস সহ।
এটার সাথে কি ব্লাউজ পিস আছে? ব্লাউজ পিস সহ ফুল বডি কাজ।
এই ব্লাউজের পিস খালি তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, খালি তিনশো টাকা।
শাড়িটা অনেক সুন্দর।
আরে জামা হইব না লেহেঙ্গা হইব, সব হইব এক শাড়ি দিয়া। শাড়িটা জামা লেহেঙ্গা সুদ্ধা। খালি দুইশো তিনশো, দুইশো তিনশো,
এগুলো হচ্ছে দুইশো টাকা করে।
খালি দুইশো টাকা। এই যে দুইশো টাকা, খালি দুইশো টাকা, দুইশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকা পার পিস। এটা হচ্ছে দুইশো টাকা। এই ব্ল্যাক শাড়িটার প্রাইস দুইশো টাকা। আর যে এটা দেখছেন, এটা এটা তিনশো টাকা। এটা বিশ।
বড় ভাই, এই যে পুরো বডি কাজ, পুরো বডি কাজ,
ওয়াও, পুরো ফুল বডি কাজ। দেখেন এটা হচ্ছে মাল্টি কালার, মাল্টি কালারের মধ্যে পুরো ফুল বডি কাজ,
মাত্র তিনশো টাকা, ব্লাউজ পিস সহ পুরা ব্লাউজ। এই যে ব্লাউজ পিস, হাতের কাজ, ফুল বডি কাজ, ব্লাউজ সিদ্ধ কাজ, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র তিনশো টাকা।
আরে তিনশো টাকা, দুইশো টাকা দেবো বড় ভাই, বড় ভাই দেবো মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, খালি দুইশো টাকা শাড়ি, দুইশো টাকা শাড়ি।
এগুলো এটা দুইশো টাকা প্রাইস। এই লাল শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। মানে ভাবা যায়, মানে মনে হচ্ছে বিয়ের শাড়ি এরকম, পুরো বিয়ের শাড়ি মাত্র দুইশো টাকা।
এই যে দুইশো, খালি দুইশো টাকা করে শাড়ি গুলা।
শাড়ির কালেকশনের অভাব নাই, অনেকগুলো শাড়ি আছে। প্রাইস এইগুলো সব দুইশো টাকা করে। এখানে যে শাড়িগুলো দেখছেন এই সবগুলি হচ্ছে দুইশো টাকা করে প্রাইস।
আর এগুলো হচ্ছে সিল্কের মধ্যে, সিল্ক, কটন, জর্জেট আর হচ্ছে নেট।
হ্যাঁ, দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। যেটা নেবেন দুইশো টাকা, জর্জেট সিল্ক দুইশো টাকা।
শাড়িটাও সুন্দর।
আর কি দেবো কর, এই যে একটা লাখ। তাহলে দুইশো টাকা শাড়ি, দুইশো টাকা, দুইশো টাকা শাড়ি, দুইশো টাকা।
ইরা
এটা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ, ব্লাউজের পিস সহ। এই যে আঁচল, একবার ইন্ডিয়ান দা, ইন্ডিয়ান দা প্রিন্ট।
এই শাড়িগুলো এই শাড়িগুলো মাত্র হচ্ছে দুইশো টাকা করে,
দুইশো, দুইশো বারো আছে বড় বড় আর একটা না।
দুইশো টাকা করে প্রাইস। এই শাড়িগুলো সবগুলোই হচ্ছে দুইশো টাকা করে।
এই যে দেখেন আপনার মতো, দেখছেন?
ঠিক আছে, তোমার ছোট হয় না।
জুমা পয়টা বাস করবো।
একটু দেখতে থাকবে।
ধরেন, এই যে দেখেন, মাত্র দুইশো টাকা।
এটা আসল,
কই আছিল রে?
এটা আসল।